আমার শরীরটা ভালো না।
হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। আমি Ratna, welcome to Ratna's Canvas. আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাই অনেক ভালোবাসার অনেক welcome. তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো এই যে আমার রাত্রের যে রুটিনটা আছে এইটা, আশা করি তোমাদের ভালো লাগবো। একটা সুন্দর সকাল আর একদম টেনশন ফ্রি একটা সকাল যদি আমরা চাই, তাইলে কিন্তু আগের দিন রাত্রের থেকে আমাদের সেইভাবে প্রিপারেশন নিতে হয় বা কিছুটা কাজকর্ম কিন্তু আমাদের রাতেই গুছায় রাখতে হয়, যাতে সকালটা আমাদের একদম টেনশন ফ্রিভাবে শুরু হয়। আর শীতের সকালে দেখবা ঘুমটা ভালো ভাঙতে চায় না, আর ইচ্ছেও করে না ল্যাপ থেকে বারোই বাড়িয়া কাজকর্ম করি। আর এই অলসতাটাই দেখবো অনেক সময় কিন্তু আমাদের কাজগুলি অনেকটা লেট হয়ে যায়, কারণ শীতের দিনে এইরকমই একটু আলসেমি আলসেমি লাগে। আর ওই যে সকালবেলা একটু ঘুমটা চাই পায়ে, তখন তো একদমই ইচ্ছে করে না সকালবেলা ঘুম থেকে উঠি। এখনও যেহেতু একটু ভালো ঠান্ডা পড়ছে না, তারপরও দেখবো সকালের ঘুমটা না মনে হয় যেমন সারা রাত্র থেকে সকালের ঘুমটা সবচেয়ে বেশি মজার। তো এই কারণে রাত্রে আমি যে কাজগুলি কইরা থাকি, মানে এই শীত শুরু হওয়ার পরে, গরমের দিনেও করি, কিন্তু শীত শুরু হওয়ার পর থেকে কিন্তু আমি এই কাজগুলি বিশেষ করে রাত্রেবেলা আমি গুছাইয়া রাখিই রাখি। বা সংসারের অনেক কাজ থাকে, এক্সট্রা টুকিটাকি কাজকর্ম থাকে, যেগুলি দেখবা সকাল থেকে রাত্র মানে সন্ধ্যা অবধি আমরা কিন্তু সময়ই পাই না করার লাগা, বা নিত্যদিনের কাজ করতে করতে কখন যে সময় যায় গা। আর রাত্রটা এখন একটু বড়, দিনটা ছোট হয়ে গেছে গা, তো রাত্রে অনেকটাই সময় থাকে হাতে এই টুকটাক কাজগুলি করার লাগা। তো এই কারণে এই যে আমি কিন্তু সন্ধ্যার পর থেকে অনেক কাজ গুছাইয়া রাখি। আর শরীরটা যেহেতু এখন একটু ভালো না, তো দুপুরে খাওয়া দাওয়া কইরা সেরে একটু ঘুমাইয়া আসছিলাম। তারপর ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, ওই যে উইটা সেরে সন্ধ্যাবাতি দিছি, দিয়া সেরে একটু বইয়া আসছিলাম, শিলির কাজ করছি। আর তোমাদের তো একটা কথা জানানোই হয়েছে না, একটা দিদিভাই আমার গতদিনের ব্লগে কমেন্ট করছিল, নামটা এখন আমার মনে নাই। দিদিভাই কমেন্ট করছিল যে তুমি মন খারাপ কইরো না, তুমি নিজেরা খেয়াল রাখো আর সংসারে কাজকর্ম করো, তুমি অনেক লক্ষ্মীমন্ত মেয়ে, সংসারের কাজ শিলির কাজ নিয়ে নিজেরা ব্যস্ত রাখো, দিন শেষে মনে করবা যে তুমি এখন স্কুল লাইফে। দেখো দিদিভাই, এইরকম মনে করলেই তো আর হয়ে যেত না, স্কুল লাইফটা অন্যরকম আসিল। হ্যাঁ, সংসারটা আমি মন দিয়া করার চেষ্টা করি আর সমস্ত কাজগুলিও গুছাইয়া করার চেষ্টা করি, কারণ সংসারটা এখন আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি।
এই কারণে সবসময় কিন্তু সংসারে ছোটো থেকে ছোটো কাজ হোক বা বড় কাজ হোক, সমস্ত কাজগুলি একটা ভালো সুস্থ মনের সাথে করার চেষ্টা করি। আর যে কাজটা দেখবো বিরক্ত লয়ে সেটা কাজটা করি, সেই কাজটা কিন্তু আমরা অটোমেটিকলি প্রভাব দেখতে পাই। কারণ বিরক্তের সাথে কাজটা করলে কাজটা কোনোদিনই ভালো হইতো না, আর এইটার সাইড ইফেক্ট কিন্তু অনেকটাই খারাপ। রান্না বান্না যখন আমরা একটু বিরক্ত সহকারে করি, দেখবা ওই রান্নাটা কোনোদিনই ভালো হয় না, আর আমাদের শরীরটাও কিন্তু খারাপ হয়ে যায়। তো এই কারণে সংসারের কাজগুলি আমার মনে সবসময় কিন্তু হাসি মুখে বা ভালো মনের সাথেই করা দরকার। হ্যাঁ, আর শিলির কাজটা যেটা কইতেছিলাম, শিলির ক্লাসটা এখন বন্ধ আছে। আর দুর্গাপূজার পরে যখন বাড়িতে গেছিলাম, আন্টি কইতেছিল বাড়ির থেকে আওয়ার পরে আবার ক্লাসটা কন্টিনিউ করব। কিন্তু বাড়ির থেকে যখন আয়াসের আন্টির সাথে কন্ট্যাক্ট করছি, আন্টি কইতেছে এখন আমি তোমারে করাইতে পারতাম না, কারণ ওই যে আন্টির স্কুল শুরু হয়েছে, আন্টি একটা স্কুলের টিচার আর কি, শিলির ক্লাস এখানে করায়। তো ওই যে আন্টির এখন যেহেতু স্কুল শুরু হয়ে গেছে, এখন তাই নিয়ে আমার একদমই সময় দিতে পারতাম না। তাই না সকালবেলা যাই 5টার সময় আয়াতে একদমই সময় নাই তাই নিয়ে রাতে। তো তাই না আমার জানাইছে যখন তাই না স্কুলটা শেষ হয়ে যাবো গা, আমার আবার কন্ট্যাক্ট করবো, আমার কবে থেকে ক্লাসটা শুরু করব। তো ওইটা নিয়ে এসে ওয়েট করতেছি। বেশ অনেকটাই শিখাও কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ব্লাউজটা আছে, এইটা করলে কিন্তু কমপ্লিট আমার কোর্সটা। এই গেল সিলির ক্লাসের ব্যাপারটা, ওয়েট করতেছি কবে আবার শুরু করবো। তো এদিকে তোমাদের সাথে কথা কইতে কইতে দেখতেই পেলে সন্ধ্যার সময় বইয়া সেরা না একটু লেখালেখি করতেছিলাম। কিছু জিনিস আছে যেগুলি একটু নোট ডাউন করে রাখতেছিলাম, দরকারি জিনিসগুলি। হঠাৎ হঠাৎ দেখবো মাথার মধ্যে অনেক ছোটোখাটো জিনিস আয়ে যেগুলি খুব ইম্পর্টেন্ট। তো যখনই চুপচাপ বইয়া থাকি কিছু না কিছু লেখার চেষ্টা করি, বা যে আমার মাইন্ডে যে থটগুলি আছে বা নতুন ভিডিওর কোনো আইডিয়া এলে সেগুলি কিন্তু আমি নোট ডাউন করে রাখি। আর তার সাথে কিন্তু এখন যেহেতু এআইয়ের যুগ, চ্যাট জিপিটি বা ওই যে কো পাইলট করে দুইটা অ্যাপ আছে, এই দুইটা অ্যাপ কিন্তু আমি আমার ভিডিওর ক্ষেত্রে, বিশেষ করে ইউটিউব আর ফেসবুকের ভিডিওর ক্ষেত্রে এই দুইটা অ্যাপ কিন্তু আমি ইউজ করি। তো এইগুলি লেখার পরে কিছু গ্রসারি আসছিল যেগুলি অনেক দিন আগেই আনা হয়েছিল। তো ওই যে যখন দরকার লাগে তখন প্যাকেটটা কাইটটা সেরা রুটি কোনটা হয়েছিল 2 দিন, আর লুচি করছিলাম একদিন। কিন্তু ওই যে এগুলি আর ডিব্বার ডাইলে রাখার সময় আমি করতে পারতেছিলাম না। তো ভাবলাম চলো রাত্রের দিকে করবো। তো দুই একদিন এইসব কইরা সেরেই কাইটটা গেছে। তো ভাবলাম চলো আজকে এই কাজটা কইরেই রাইখা দিই। আর আজকে হাজব্যান্ডের নাইট শিফট আছে, তো ও দুপুরে খাওয়া দাওয়া কইরা ঘুমাইতে আছে। তো ভাবলাম চলো ও ঘুমতে উঠবার আগে এদিকে আমার অনেকখানি কাজ সারি, যেটুকুনি করতে পারি আর কি। তো অন্যান্য কাজগুলি করতে সময় লাগবে। তো এই যে টুকটাক যে কাজগুলি আছে যেগুলি ও ডিউটি যাইবার আগে আমি কইরা রাখতে পারবো, এগুলি কইরা রাখছি। তো যা গ্রসারিগুলি আসিল এগুলি কোটার ঢুকাই সেরা জায়গা মতো রাইখা দিয়েছি। এই যে গ্রসারিগুলি, এগুলি বিশেষ করে আমি রাত্রেবেলায় গুছাইয়া রাখি জানো তো, কারণ সারাদিন আমি একদমই সময় করতে পারি না। আর ওই যে কোন কৌটাটা, অনেক সময় কৌটাও খালি থাকে না, তো ওই যে কৌটাগুলি খালি কইরা রাখি দিনের বেলা, তো এই যে সন্ধ্যার পর এগুলি আমি অর্গানাইজ কইরা রাখি। আর রান্নাঘরের সমস্ত জিনিসগুলি দেখবো রিফিল থাকলে না দেখতে বেশ ভালো লাগে, আর অনেকটা যেমন ফ্রেশ ফিল লাগে। তো যাই হোক, তারপর আছে না কয়েকটা জলপাই আনাইছিলাম আমার হাজব্যান্ডরে দিয়ে সেইরা, আমি ভাবতেছিলাম জলপাইয়ের একটু আচার করবো।
ওই যে একটা টকঝাল মিষ্টি যে আচারটা আছে এইটা করবো। তো ওইগুলি এখন কাইটটা সেরা ওই যে কৌটার মধ্যে লবণ আর হলুদ দিয়ে রাখছি, কালকে রোদ্রে দিমু, 2-3 দিন রোদ্র দেখাইয়া তারপরে কিন্তু আচারটা বানামু। তারপর কয়েকটা জামা কাপড় আসছিল, এইগুলি গুছাইয়া রাখলাম। আর হাজব্যান্ডের যেহেতু নাইট শিফট আছে, ওর জামা কাপড় মানে ডিউটি যাবার সময় যা যা লাগবে সব কিছু রেডি করে রাখা দিয়েছি ওই যে টেবিলটার উপরে। নাইলে ওই যে ডিউটি যাবার সময় এদিকে আমি খাওয়ান দাওয়ান রেডি করবো, ওর লেগে টিফিন রেডি করবো, তো ওইদিকে ও ডাকাডাকি করলে এগুলি আমার করতে লেট হয়ে যাবো, আর ওর ডিউটি যাইতেও লেট হয়ে যাবো গা। আর আমার হাজব্যান্ড না একটু অন্য টাইপের মানুষ গো, ওর যদি ডিউটি যাইতে একটু লেট হয়ে যায় কোনো কিছুই নিত না, খাওয়ানো খাইতো না, টিফিনও করতো না, এমনি যাইব গা। মানে ওর লেট জিনিসটা একদমই পছন্দ করে না। আর ওর যতই শরীর খারাপ হোক আর যাই হয়ে যাক, দুনিয়া এদিক থেকে ওই দিক হয়ে যাক গা, ও কিন্তু ডিউটি কোনো দিনই মিস করে না। ওর সাথের মানুষেরা আছে যারা প্রায় সময় জানো তো না কয়ে সে লিভ লইয়ালা, যে আজকে আমি আইতাম না কয়ে সেটা কিন্তু লিভ লইয়ালা। তো কিছু করাও যায় না, যেহেতু তোমার ছুটি আছে, তুমি ইমার্জেন্সি ছুটি নিতে পারবা। তো ওই ছুটিগুলি দেখবা অনেক সময় মানুষ অযথা একটু ঘুরনের প্ল্যান হয়েছে ওইটা বইয়া সেটা কিন্তু তারা ছুটিটা এমনি লইয়া বাড়িতে বইয়া থাকে। কিন্তু আমার হাজব্যান্ড এইরকম না, ও না কাজের জায়গায় খুব সিনসিয়ার। ও চায় ওর কাজের জায়গায় সবসময় ওর যে প্রেস্টিজটা আছে সেইটা যাতে ভালো থাকুক, নামটা যাতে কোনো দিনই খারাপ না হোক। তো ওর সাথে তাল মিলায় চলতে গিয়ে আমারও কিন্তু সমস্ত কাজগুলি সময়ের সাথে সাথে মেনটেন করতে লাগে, নাইলে ওই যে ও যাইব গা। তো এইদিকে ওরে সন্ধ্যার টিফিনটা দিছি চা বিস্কুট। আর আজকে চাটা না একটু চিনিটা বেশি হয়ে গেছিলো, আমার ছোটো কৌটায় একদমই চিনি নাই, আর বড় কৌটায় বড় চামচ দিয়ে সেটা দিতে গিয়ে চিনিটা একটু বেশি হয়ে গেছে গা। ও মিষ্টিটা এমনিতে একটু বেশিই খায়, তারপরেও মনে হইতেছে আজকে চিনিটা একটু বেশি আমি দিয়া লাইছি। তো যাই হোক, অনেক সময় 19-20 হয়ে যায়, কাজে যখন তাড়াহুড়া থাকে না তখন একটু 19-20 হয়েই যায় গা। তো ওর খাবারটা আমি রেডি করে দিয়েছি। রাত্রেবেলা তো সেরকম কোনো কিছু আমাদের রান্না বান্না করতে লাগে না, একবেলাই রান্না করি আমি দুপুরবেলা। আর আজকে দুপুরবেলা রান্না করছিলাম স্টমাক কষা, তার সাথে ছোটো মাছের তরকারি, সমস্ত সবজি দিয়া, আর করছিলাম ডাল। তো ডালটা ওরে দিছি না, তো ওই যে চিকেন কষাটা, চিকেন না স্টমাক কষাটা আর সব সবজি দিয়ে যে মাছের চচ্চড়ি টাইপের একটা করছিলাম, এইটা আমি ওর দিয়া দিয়েছি রাত্রে খাওয়ানোর লেগা। তো চলো ওর ডিউটির সময় হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে, এইবার ডিউটির লেগে ওরে বার কইরা দিই। টোটোর দাদা এসে ফোন করতেছে। আর বাইরে জানো তো কি পরিমাণ ঠান্ডা, একটা ঠান্ডা বাতাস বইতাছে শুশু কইরা। আর ওরও শরীরটা বেশি ভালো না, এই যে হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে গা, তো 2-3 দিন হয়েছে হঠাৎ করে একটু বেশি ঠান্ডা পড়ে গেছে গা। আর এই কারণে ওর কানে প্রচণ্ড পরিমাণে ব্যথা। গতদিন দেখতেই পাইছিল কানের মধ্যে আমি তেল দিয়ে দিতেছিলাম, কারণ কানের ভিতরে কি জানি একটু হয়েছে, 2-3 দিন ধরে কইতেছে প্রচণ্ড পরিমাণে ব্যথা করতেছে ওর কানে। তো ওই যে একটু রসুন তেল কইরা সেরা দিয়া দেই, কিন্তু কমতাছে না। তো ওরে কইতেছিলাম একটু ডাক্তারটা দেখাই আয়ো, ডিউটি সাইরা যখন বাড়িতে আইবা।
এদিকে 8টা বেজে গেছে গা, তো গেছে গা ডিউটি। এখন আমি একলা একলা আইতে আইতে কালকে সকাল ওই ধরো 8টা 8:30 বাজিয়ে যাইব গা। তো এইদিকে আমিও ঘরের কিছু কাজকর্ম আছে, এগুলি করবো আস্তে আস্তে। এতক্ষণ ধরে বইয়া আছিলাম যে ও গেলে তারপর কাজগুলি করবো, নাহলে ওই যে ওর যাবার একটা প্রেশার থাকে আর কি, যে সব কিছু রেডি করে দিছে নি, সব কিছু নিছে নি ঠিকঠাক মতো, এই একটা ব্যাপার থাকে আর কি। তো এই কারণে ও গেছে, মানে যাইবার আগে যা পারছি টুকটাক একটু কইরা নিছি, তখন আবার এই যে বাকি কাজগুলি শুরু করবো। কি আমি করতাম, সারাদিন যতই কাজকর্ম করি রাত্রেবেলা কিছু কাজ আছে, ছোটো থেকে ছোটো কাজ আছে, এগুলো যদি একটু কইরা রেখে দেয় সকালটা না আমাদের অনেকটা ভালো যায়, অনেকটা আরামে যায়। আর সকালে একটু দেরি করে উঠলেও সবটা কিন্তু ম্যানেজ মানে কাভার করতে পারি আর কি। আর নাইলে মাথার মধ্যে টেনশন থাকে, সেই ভোরবেলা উঠোন লাগে। আর ধরো যেদিন কাজ মানে রাত্রেবেলা কিছু কইরা না রাখি আর ভোরবেলা না উঠতে পারি, ওই দিন তো মাথা সকালবেলা ঘুরেই যায়, আর মুডটা একটু কিরকিরা হয়ে থাকে, কাজ করে আর শান্তি পাই না। তো চলো এদিকে টুকটাক কিছু কাজ করে নেই, যেগুলি আমি প্রত্যেক দিন সন্ধ্যার সময় আমি কইরা থাকি আর কি। বাড়তি কাজ থেকে শুরু কইরা ডেইলির যা রুটিন আছে সব কিছু আমি সন্ধ্যার সময় কইরা থাকি। তো চলো এগুলি এখন আস্তে আস্তে কইরা শুরু করবো। তার আগে এই যে আমার বর দেখতেছিল নিউজ, এইদিকে আমি এখন টিভিত গান চালাইয়া আমার নিজের মন মতো আপন খুশি আমি এখন কাজ করা শুরু করবো। আর আমি কিন্তু বাড়িতেও কথা কইছি, দুনো বাড়িতে কথা কইছি, শাশুড়ির সাথে মার সাথে সবার সাথে কথা কইছি। মার শরীরটা ভালো না আজকে 2-3 দিন ধরে, মার প্রচণ্ড কাশি হইছে, মানে আমার নিজের মার প্রচণ্ড কাশি সর্দি, এই কারণে আমারও মানে মনটা একটু ভার ভার আর কি। মার কিচ্ছু হইলে না কেমন জানি লাগে, বন্যা না ছাপ ছাপ করে হঠাৎ করে যখন মনে হয় আমার বাবা মার কিচ্ছু হইলে জানো তো আমার মানে অশান্তি, আমি সারা মানে যতক্ষণ না কম আমি সারাক্ষণ অশান্তির মধ্যে দিয়ে যাই, মানে টেনশন আর কিচ্ছু না, যেটা আমি মারও কইতে পারি না, না কারোরও বুঝাইতে পারি, অযথাই আমার মনের ভিতরে টেনশন চলতে থাকে আমার মা বাবার যদি কিচ্ছু হয়। তো চলো এদিকে মার সাথে কথা কইছি, মা কইছে সর্দি কমছে, কাশিটা রইছে আর কি। আর শরীর খারাপ হওয়ার বড় কারণ কি জানো তো, এটা হইতেছে সকালবেলা মানে কার্তিক মাস শুরু হয়েছে পর থেকে কিন্তু ভোর কীর্তন শুরু হয়েছে। তো একদম ভোর 5টা, অনেকদিন তো 4:30 5টার থেকে কীর্তন শুরু হয়ে যায়। তো এত কুয়াশার মধ্যে ওই যে রাস্তা দিয়ে ভোর কীর্তন হইব, এর বাড়ি ওই বাড়ি কীর্তন হইব, তো ওই যে যায়, এই কারণে বিশেষ করে আরও আমার মা সর্দি সারতেছে না। কালকেও গেছে, আমি দেখছি ফেসবুকে মা ভিডিও ছাড়ছে, আমি ওইখানে দেখছিলাম রোজই কারো না কারোর ভিডিওর মধ্যে আমি দেখতেছি মা ভোর কীর্তনও গেছে। তো ওই কারণে মার আরও শরীরটা বেশি খারাপ, সর্দিগুলি সারতেছে ওই না। তো যাই হোক চলো, এই তো শীত শুরু হয়ে গেছে, সর্দি কাশি জ্বর সবার ঘরে ঘরেই থাকবে, কারণ নিজের টেক কেয়ার করা খুবই দরকার। আমিও নিজের যত্ন নিতেছি, আমার মা বাবা নিজের যত্ন নিতেছে, তারা রোজই মনে করাই দিতেছি। তো চলো এদিকে ঘরের কাজ শুরু করি, তার কাজ করতে করতে তোমাদের সাথে গল্প করি।
তো এইদিকে আমার হাজব্যান্ডের ডিউটি পাঠাইয়া দিলাম। এইবার আমি নিজের মনের আনন্দে কাজগুলি করবো। এদিকে টিভির মধ্যে গান চালিয়ে দিছি, আর গান শুনতে শুনতে কাজ করার এনার্জিটাই অন্যরকম গো, মনটাও ফ্রেশ থাকে। আর নিজেও ওই যে গুনগুন করতে করতে সমস্ত কাজগুলি করতে থাকি, বেশ ভালো লাগে, মানে মনটা অনেকটা ফ্রেশ লাগে। আর সংসারের কাজগুলিতে একটা থেরাপির মতো আমার লাগে, যখনই মন খারাপ থাকে টুকটাক কোনো না কোনো কাজ কিন্তু আমি করতেই থাকি।
তো যাই হোক, এইদিকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম। আর শীতের দিন বুঝতেই পারো প্রচণ্ড পরিমাণে মশা। ওই যে 3টা 3:30টার মধ্যে কিন্তু আমি ঘরের জানালাগুলি লাগাই দিই, নাহলে শুশু করে ঘরে মশা ঢুকতে থাকে। সন্ধ্যার পরে তো আর দুইটা পা একখানো করে যে একটু স্থির হইয়া বমু, এইটা বইতে পারি না, এত মশা। এই মশাগুলি জানো তো উপরে যায় না, শুধু এই যে নিচে আমাদের ঘরেই মনে হয় এই মশাগুলি সবচেয়ে বেশি আইয়ে। তো যাই হোক, এদিকে মশারি না টাঙ্গায় না ঘুমাইতেই পারি না। তো ওই যে একটু শুইয়া আছিলাম, ও ঘুমাইছে। তো এই যে মশারিটা আর এখন খুলতাম না, কালকে সকালবেলা একবারে খুলমু। তো এদিকে বিছনাটা জাইরা জুইরা আবার এই যে মশারিটা টাঙ্গাইয়া দিছি। আর যেই জামা কাপড়গুলি ভাঁজ করে রাখছিলাম এইগুলি কিন্তু জায়গা মতো রাইখা দিছি। আর এই যে রাত্রেবেলা জামা কাপড় যা থাকে এগুলি ভাঁজ করে রাইখা দিই, কারণ সকালবেলা আবার দেবো এক গাদা জামা কাপড় জমে, যে এগুলি আবার ভাঁজ করে রাখতে লাগবো। তো এই যে রাত্রে সকালে সব কিছু যদি জমাইয়া রাখি তাহলে সকালবেলা না কাজগুলি এতটা চাপের হয়ে যায় আর পাহাড় সমান কাজ জমা জায়গা। তো এই কারণে রাত্রেবেলায় যতটা পারি কাজগুলি গুছাইয়ে রাখি। তো এইদিকে এই যে দুটোটা বিছনায় জাইরা জুইরা আবার গুছাইয়ে নিয়েছি। আর ওর জামা কাপড়গুলো এই যে ভাঁজ করে রাখলাম, যেগুলি কালকে সকালবেলা এসে ওর লাগবো। আর গামছাটাও ভিজা, রাত্রেবেলা বারান্দার মধ্যে কোনো জামা কাপড় রাখি না, বিশেষ করে গামছাগুলি আর কি। তো এই যে ঘরে মেলা দিছি, সামনের ঘরের বিছনাটাও কিন্তু জাইরা জুইরা আবার সুন্দর করে গুছাইয়ে নিয়েছি। এবার ঘরটা একটু সুন্দর করে গুছাই নেই, সকালবেলা জানি আবার আমার গুছাইতেই লাগবো, এলোমেলো হয়েই থাকবো। কিন্তু রাত্রেবেলা যেইটুকুনি করা যায় আর কি, হাতের ধারে কাজগুলি একটু গুছাইয়া নিই, কারণ অগুছালো জিনিসগুলি আমার একদমই ভালো লাগে না। আর রাত্রেবেলা এই টুকটাক যদি গুছাইয়া রাখি, সকালবেলা না অন্য অন্য জিনিসগুলি আমি ক্লিন করতে পারি আর কি, যেমন দরজা জানালা এগুলি আমি ক্লিন করতে পারি। এমনিতে তো ছোটো দিনের বেলা কাজ কইরা কুল করা যায় না, তার উপরে এই যে এই কাজগুলি যদি জইম্মা থাকে রাত্রেবেলা না কইরা রাখি একটু বুদ্ধি খাটাইয়া, তাহলে সকালটা তো আমার চাপের হইবই। তো নিজের বুদ্ধি বা নিজের ধৈর্য শক্তির দ্বারা সেই কাজগুলি কইরা রাখি। আর একজন গৃহিণী হিসাবে আমাদের বুঝতে হয় কখন কোন কাজটা করতে হইব, তাইলে একটা সংসার কিন্তু সুন্দরভাবে চলে। তো এইদিকে সামনের ঘরে টেবিল যা মানে জিনিসপত্র আসিল শোকেজের ওপরে, এগুলি গুছাইয়া নিয়েছি। আর বিছনাটা ঝাড়ার পরে এখানে তো ধুলা পড়ে, এগুলি ডাস্টিং কইরা নিলাম। আর এই যে দুধটা গরম কইরা রাখছি এইটাও ফ্রিজে তুইলা রাখমু। খাওয়া দাওয়া কইরা যা বাসন আছে এই বাসন কইটা ধুমু। রুম্পি পাল দিদিভাই কমেন্ট করছে, তুমি গ্যাস লাইটার দিয়া গ্যাস ধরাইবা না, অনেক সময় ব্লাস্ট হইতে পারে, আমার গ্যাসে একবার আগুন ধরছে। এই কথাটা আমি অনেকের কাছেই শুনছি বা অনেক সময় নিউজে মোবাইলেও দেখি, কিন্তু কি কৌতো ওই যে লাইটারটা, গ্যাসের যে লাইটারটা, এইগুলি না আমি যতবারই আনি আমি জানি না ওই 2-3 মাস ইউজ করার পরে এগুলি নষ্ট হইয়া যায়গা। এই কারণে আমি এখন বিরক্ত হইয়া এইটা আর এখন একদমই আনি না। আর ওই যে মাচিস আনলে কি হয় কৌতো, মানে 2-3 দিন ধরাইলেই না মাচিসের কাঠিটা শেষ হইয়া যায়, কিন্তু এই যে লাইটারটা দেখবো গ্যাসটা শেষ হওয়ার পরেও কিন্তু বেশ ভালো গ্যাস ধরে। আমি যেই লাইটারটা এখন ইউজ করতেছি এইটা কিন্তু টানা আমি 2 বছর ধরে ইউজ করতেছি। এইটার মধ্যে গ্যাস বলতে কোনো কিচ্ছু নাই, তোমাদের আমি দেখামো। তারপরেও এটা দিয়ে না গ্যাস ধরে, আমি এই জিনিসটাই অবাক। আমি মাঝে মাঝে আমার হাজব্যান্ডরে কই, এই দেখো না এটার মধ্যে গ্যাস নাই, তারপরেও ধরে, কীভাবে ধরে এটা বুঝতে পারি না, কিন্তু ওই যে একটা স্পার্ক হয় এইটাই মনে হয় কি সুন্দর দইরা জায়গা। তো একটু সতর্ক থেকে কাজটা করলে আমার মনে হয় না কোনো কিছু হইব। তো তুমি যেহেতু কমেন্টটা করছো, thank you so much. তুমি আমার মানে ভালোবাসো, আমার কেয়ার করে, এই কারণে তুমি এত সুন্দর একটা কমেন্ট করছো, তো thank you দিদিভাই। জুমা গুপ্তা আইডি থেকে জুমা দিদিভাই কমেন্ট করছে, তুমি কিন্তু কোনো সময় প্লাস্টিকের বক্সের মধ্যে গরম খাওন রাখবা না। তো thank you দিদিভাই কথাটা জানানোর লেগে। আমি না প্রথমে এই জিনিসটা ভাবছিলাম গো, তারপরে ভাবলাম যে ওই তো যখন আমরা পার্সেল অর্ডার করি, বাইরে থেকে খাওয়ানো অর্ডার করি, তখন তো প্লাস্টিকের বক্সে করেই আয়, এই বক্সগুলি না আমি জমাইয়া রাখি, তো কোনো সময় রাখছি না। এই প্রথম আমি আজকে 2-3 দিন ধরে আর কি খাওনগুলি রাখতেছি, অনেক বক্স হয়ে গেছে গা। আর এইগুলির মধ্যে না আমি ফ্রিজে খাওন স্টোর কইরা রাখি, মানে ওই যে সপ্তাহের যা জিনিস সবজিপাতি থাকে, আদা রসুন পেস্ট বা যা কিছু থাকে ওইগুলি আমি স্টোর করে রাখি। তো ভাবলাম অনেক বক্স হয়েছে গা, চলো এইটির মধ্যে এবার খাওন রাখা যাক। অনেক সময় দেখো ছোটো বাটি খালি থাকে না, অল্প একটু তরকারি থাকে, বড় বাটির মধ্যে রাখলে না কেমন বিশ্রী লাগে দেখতে। তো এই কারণে ওই ছোটো যে প্লাস্টিকের বক্সগুলি আছে এইগুলির মধ্যেই রাখা দিই। তো অবশ্যই তোমার কথাটা আমি মাথায় রাখবো, নেক্সট টাইম থেকে আর এই কাজটা করতাম না। তো এইদিকে এই যে আমি কিন্তু আজকে রাত্রেবেলা খাওয়া দাওয়া করছি না গো, আমার ভালো লাগতেছিল না, মনটা ভার ভার লাগতেছিল। ওই যে কইলাম মার শরীরটা ভালো না, আমি সব কিছু মাইনা নিতে পারি, আমার নিজের শরীর খারাপ হইলেও আমি মাইনা নিতে পারি। আমার হাজার কষ্ট হইলেও কিন্তু আমি সমস্ত কাজ বাজ করবো, কারোরে কিন্তু কোনোদিন আমি কিছু কইতাম না যে আমার কষ্ট হইতেছে। যখন বেশি পরিমাণে না হবে আমি কোনোদিনই কিন্তু কারোরে কই না, এইটা নিয়ে অনেক সমস্যা হয় আমার ঘরে। কিন্তু ওই যে আমার মা বাবা, আমার ভাইয়ের মেয়ে, যদি তার আর কিছু হয় জানো তো আমার বুকটা না ফাইটটা জায়গায় এত কষ্ট হয় যে আমি কারোরও কইতেও পারি না বা দেখাইতেও পারি না। তো এই কারণে মনটা একটু ভার, আর ও বাড়িতে নাই, কারণ আমার ভাল লাগতেছিল না। তো এই যা বাসন জমছিল সন্ধ্যার পরে এগুলি মাইজা রাইখা দিছি, যদি ক্ষুধা লাগে তাইলে পরে খামু, তরকারি থেকে দইরা ভাত সব কিছুই আছে। তো এইদিকে আমি ফ্রেশ হয়ে আইয়া পড়ছি, এবার স্কিন কেয়ার করবো। তো দেখো সারাদিন যেই রকম সেই রকম চইলা যাবে, কিন্তু রাত্রেবেলা অবশ্যই স্কিন কেয়ার করা দরকার। সে সিম্পল একটা ময়শ্চারাইজার হোক, ফেস ওয়াশ হোক, আর একটু লিপ বাম, এইটা হইলেই চলে, কিন্তু রাত্রেবেলা স্কিন কেয়ার করা খুবই দরকার। সারাদিন তো স্কিন কেয়ারের নামে ওই যে স্নান করে এসে একটু স্কিন কেয়ার করি এইটুকুনি বাস, আর কোনো কিছুই নেই, অনেকটা স্কিপ করে যায়। কিন্তু রাত্রেবেলা কিন্তু আমি অবশ্যই স্কিন কেয়ার করি, কারণ এমনি শীতের দিন স্কিনটা অনেকটা খসখসা হয়ে যায়, তার উপর হইতেছে ড্রাই হয়ে যায়। আর আমার হচ্ছে কম্বিনেশন স্কিন, অনেকটা সমস্যা গো, অনেক জায়গায় ড্রাই, অনেক জায়গায় অয়েলি। এই কারণে আমার না স্কিনটা অনেক সময় আমার কেমন যেন একটা হয়ে থাকে, রুক্ষ সূক্ষ্ম হয়ে থাকে। এই কারণে রাত্রেবেলা স্কিন কেয়ারটা মাস্ট বি। সকালে যদি একটু ভালো স্কিনের আমরা ইচ্ছা রাখি, তাইলে কিন্তু রাত্রেবেলা স্কিন কেয়ার করা খুবই দরকার। তো এইদিকে আমি স্কিন কেয়ার কইরা নিছি, তার সাথে কিন্তু লোশনটাও মাইখা নিছি, এতে সকালবেলা না স্কিনটা অনেকটা সফট থাকে। আর ওই যে বাড়িতে কান পরাই আইছিলাম, কানটা কিন্তু এখনও শুকাইছে না, একটা শুকাইছে আর একটা শুকাইছে না। তো এটার মধ্যে একটু গরম তেল দিতেছি। আর তার সাথে কিন্তু কিচেনটা আমি সুন্দর করে গুছাই তারপরে ঘুমাইতে যাই।
আজকে রাত্রেবেলা আমি খাওয়া দাওয়া করছি না, আমার ভাল লাগতেছে না কেলিগা জানি। যেই দিনই আমার হাজব্যান্ডের রাত্রেবেলা ডিউটি থাকে, আমার না কেমন জানি খালি খালি লাগে আর খাইতে একদমই ভাল লাগে না। তারপরে জোর করে সেটা একটু খাই। আজকে তো একদম ইচ্ছে করতেছে না, থালটা লইয়া যে বমু ভাত বেড়ে এই ইচ্ছাটাই নাই। তো অযথা ভাত লইয়া সেটা ফালাম, ওই কারণে আজকে রাত্রেবেলা আমি খাইছিই না। তো ওই যে সকালবেলা আমার প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগবো, তো যাক ভাত আছে, তরকারি আছে, সব কিছুই আছে। দুপুরবেলা স্টমাক আনছিল, স্টমাক কষা করছি, তার সাথে হইতেছে গিয়া ছোটো মহা মাছ আনছিল, মহা মাছ সমস্ত ধরনের সবজি দিয়ে একটু মাখা মাখা টাইপের তরকারি করছিলাম। আর ছিল ডাল শুকনা, আর করছিলাম হইতেছে গিয়ে সেটা আরেকটা কি হ্যাঁ পনিরের তরকারি করছিলাম। তো সব তরকারি আছে। সকালবেলা ব্রেকফাস্টটা না করে এসে ডাইরেক্ট ভাতই খেলামও। ভাল লাগতেছে না আজকে, কে লেগে জানি মনটা একটু ভার ভার। তো যাই হোক, সব দিন সমান হয় না, অনেক দিন এইরকম হয়, একা থাকলে ও বাইক না থাকলে না কেমন জানি আমরা ঝগড়া লাগি যাই করি, একজনের সাথে আরেকজন কথা না কই, তারপরও ঘরও থাকলে যেমন একটা শান্তি। আর দেখতে পেলে কানও তেল দিছে, ওই যে বাড়ির থেকে আমি কান ফোটা করে আইছিলাম, ওহনও কিন্তু আমার কানটা শুকাইছে না, ওহনও একটু একটু করে সেটা জল বাইর। এইটা যে আমি উপরের কানেরটা দিছিলাম এটা তো খুলতেই পারছি না, এইটা খুললা নিছিলাম, নিয়ে নিচে লাগাইছি। তো এই যে একটা নিচে আর একটা হইতেছে উপরে, এটা তো কাটি দিয়ে রাখছি, এইটা তো কাটি দিয়ে রাখছি। তো এই যে ডেইলি রাত্রেবেলা আর সকালবেলা বা দুপুরবেলা যখনই মনে পড়ে, আর বিশেষ করে রাত্রেবেলা এই যে আমি তেল দিয়া সেটা ঘুমাই, গরম তেল একটু একটু দুকুয়া পাই। তো যাই হোক চলো, 10:30 বাজে গেছে, এডিটিং আছে, এডিটিং করবো, তারপর ঘুমামো। তো চলো আজকের এই ব্লগটা এখানে শেষ করতেছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করে কিন্তু জানাইও তোমাদের কেমন লাগছে এই নাইট রুটিনটা। চলো আজকের লেখা টাটা, দেখা হইব নেক্সট ব্লগে। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের জন্য টাটা, গুড নাইট।